আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদেরকে আজ আরেকটি ওষুধের সাথে পরিচয় করিয়ে দিব। তো চলুন শুরু করা যাক।
আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে UNI-D। এটি ইউনি ড্রাগ ইউনানি ল্যাবরেটরিজ এর একটি পণ্য। UNI-D উচ্চ ক্ষমতা সম্পন্ন ন্যাচারাল ক্যালসিয়াম। এই ভিটামিনযুক্ত এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন ন্যাচারাল ক্যালসিয়াম শরীরের চারপাশের হাড়কে শক্তিশালী করে এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। এটি শরীরের ব্যথা কমায়, হাড়ের ক্ষয় রোধ করে এবং শক্তি বৃদ্ধি করে। শিশুদের রিকেট রোগ দূর করে এবং গর্ভবতী ও দুগ্ধবতী মায়েদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণে সহায়তা করে। সেবনবিধি: প্রতিদিন একটি ট্যাবলেট দিনে একবার বা দুইবার খাবারের পরে সেবন করতে হবে। প্যাকেজিং ও মূল্য: 30টি ট্যাবলেটের প্যাকেট 250 টাকা, 50টি ট্যাবলেটের প্যাকেট 350 টাকা।